আসসালামু আলাইকুম, হে গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my new blog video. আর আজকে আমি চলে যাচ্ছি হচ্ছে নদীর মাঝে, কারণ নদীতে দুই তিন দিন ধরে জাল পেতে রাখছি মাছ মারার জন্য। আর আজকে সেই জাল তুলবো, দেখি জালে মাছ পাই কিনা। তো সবাই ভিডিওটি দেখতে থাকো এবং মজা করো। Let's go.
আমাদের এই নদীটির নাম হচ্ছে আত্রাই নদী, কেউ কেউ গমানি নদী বলে। তো আমি এই ছোটোবেলা থেকে এই নদীতে সাঁতার শিখেছি, গোসল করেছি, মাছ ধরেছি। আমাদের এই নদীতে কিন্তু প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। নদীতে যে জাল পেতে রাখছিলাম সে জাল টেনে তুললাম। টেনে তোলার পর জালের ভিতর যে ডালগুলো আছে, এখন এই ডালগুলো আমরা পুকুরে ফেলে দেব। ফেলে দেওয়ার পর দেখবো মাছ আছে কিনা।
মাছ কি আছে দেখি, মাছ আছে না তাই মাছ কি পাবো না।
আর আমার ভাতিজা ডালগুলো ঝাঁকিয়ে ঝাঁকিয়ে উপরে তুলতেছিল, কারণ হচ্ছে ডালের ভিতরে অনেক মাছ থাকে, গুছি মাছ থাকে, পুঁটি মাছ থাকে। তো আজকে আশানুরূপ কোনো মাছ পেলাম না, পেয়েছি অল্প, তো ওইগুলো দিতে হবে না। কিছুদিন পরে যখন বেশি পানি আসবে তখন অনেক মাছ পাবো, তখন আপনাদের ভিডিও দেবো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।